আমরা মোবাইলে যে কথা বলি, যে আমরা ইন্টারনেট ব্যবহার করি, এইটা এত ইজিলি কী করে হয়? আগে আমরা যে ল্যান্ড ফোন ব্যবহার করতাম, সেটা এক দেশ থেকে আরেক দেশে কথা বলার জন্য একটা ওয়্যার কেবিল দ্বারায় কথা হতো এবং সেই কেবিল পাতা থাকতো বিভিন্ন জায়গায় আমাদের এই লাইনটাকে কনভার্ট করার জন্য। এখন আমাদের ফোনে এইসব কিছুই থাকে না। তাহলে আমরা কী করে এক দেশ থেকে আরেক দেশে লোকের সাথে কথা বলি? আমরা যখনই অপর এক ব্যক্তিকে ফোন লাগাই, সে দেশের যে প্রান্তেই হোক বা যে লোকেশানই হোক, সেই সিগন্যালটা তাকে ট্রান্সফার করা হয় বা তাকে ট্রান্সমিট বলা হয়। তাতেই আমাদের ইনস্ট্যান্টলি ফোন তাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই আমাদের ফোন করা টাওয়ারটা নিয়ার লোকেশানে পৌঁছায়। আমাদের ফোনে কথা বলাটা মাইক্রোফোনের মাধ্যমে ডিজিটাল সিগন্যালে কনভার্ট হয়। তার মানে কী হলো, আমরা যাকে ফোন করলাম, আমাদের যে স্পিকারটা যেটা কথা বললাম সেটা ডিজিটাল সাউন্ডে কনভার্ট হলো। এবার সেটা জিরো বাই ওয়ান এতে কনভার্ট হয়। এবার ফোনের অ্যান্টেনা ভয়েসটাকে ইলেকট্রিক ম্যাগনেটিক ওয়েভে কনভার্ট করে বা রেডিও ওয়েভে কনভার্ট হয়। তা না হলে সিগন্যালটা টাওয়ার অবধি পৌঁছবে না। আর এসব আমাদের ফোনের মাধ্যমেই হয়। এবার অপরের রিসিভ করা ফোনটা প্রথমে ইলেকট্রিক ওয়েভে ঢোকে, তারপর ডিজিটাল সাউন্ডে কনভার্ট হয়, তারপর স্পিকারের মাধ্যমে তার কাছে পৌঁছায়। আমাদের লোকেশান অনুযায়ী যে টাওয়ার আমাদের সামনে থাকে তার কাছে আমাদের ফোনের সিগন্যাল পৌঁছে দেয়। এবার ওই টাওয়ার অন্য আরেক টাওয়ারের কাছে এই সিগন্যালটা পৌঁছে দেয়। প্রত্যেকটা এরিয়ায় একটা একটা টাওয়ার সিগন্যাল ওয়েট করে, একটা একটা টাওয়ার আলাদা আলাদা ভাগে ভাগ করা থাকে। যে টাওয়ার থেকে আমাদের কাছে সিগন্যালটা আসে সেটাকে আমরা বেস স্টেশন বা বিটিএস বলে থাকি। বিটিএস কথার অর্থ হলো বেস্ট রিসিভার স্টেশন বলা হয়। যে বেস স্টেশন আমাদের লোকেশানে কানেক্টিং থাকবে সেটাকে এমএসসি ডাইরেক্টলি কানেক্টিং করে। এমএসসি কথার ফুল ফর্ম হলো মোবাইল সুইচিং সেন্টার। এবার ওই সুইচিং সেন্টার প্রত্যেকটা এরিয়া ভিত্তিক থাকে, আলাদা আলাদা শহরে আলাদা আলাদা জায়গায় থাকে এবং সেই সুইচিং সেন্টার লোকেশানটাকে সার্চ করে আপনার ফোনের আইএমআই নাম্বার সহ। এই সুইচিং সেন্টার এই সুইচিং সেন্টারগুলো আমাদের ডেটা বেসিকগুলো ওদের কাছে ইনফরমেশান থাকে। আর এই সুইচিং সেন্টারের মাধ্যমেই কোন টাওয়ারের কাছে কোন নেটওয়ার্কের কাছে আমাদের এই সিগন্যালটা পৌঁছে দেবে এটা তারা ঠিক করে। এবার এই সুইচিং সেন্টারের যে কাজ সুইচ করতে থাকে, আপনার ফোনটা কোন টাওয়ার কোন লোকেশানে সুইচ করতে হবে, তারা সুইচ করতে করতে সার্চ করতে করতে আপনার ফোনটা কাকে করেছেন সেই লোকেশানটাকে ওরা ট্র্যাক করে। যেমন ধরুন আপনি কলকাতায় আছেন, আপনি বিহার, উড়িষ্যা, আন্দামান, দেশ বিদেশ, is ISD, হ্যাঁ এসটিডি আপনি করতে চাইছেন, সেগুলো কনভার্ট করা ওরা খুব কুইক করে দেয়, খুব ইজিলি করে দেয়। কিন্তু তাতে করে একটু সময় লাগে কি, এরিয়া ভিত্তিক ভাগ হলে একটা ফোনের টিক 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 এরকম একটা শব্দ শোনা যায়। তারপর ওই শব্দটা আমরা যেটা শুনতে পাই সেটা ওরা সুইচ করছে, সার্চ করছে, নেটওয়ার্কটাকে কনভার্ট করছে, টাওয়ারটাকে লোকেশান করছে। এই ব্যাপারগুলোর জন্য ওই একটা টিক টিক করে শব্দ হয়। বা অনেক সময় দেখা যায় টিক টিক করে শব্দ হওয়ার পর যখন লোকেশান পায় না তখন বলে দেয় যে আপনি যাকে ফোন করেছেন সে এলাকার বাইরে আছে কিংবা তার ফোনটা সুইচ অফ আছে, এরকম একটা ব্যাপার আসে। এই একটা খুব দারুণ বিষয়, আমরা ফোন করি মানে খুব কুইক দ্রুত অপর কাছে ফোন পৌঁছে যায়, আমরা মনে করি খুব তাড়াতাড়ি ফোনটা পৌঁছে গেল। এটা কিন্তু খুব ফাস্ট কাজ হয় টাওয়ার এবং সুইচিং সেন্টারের সিগন্যাল অনুযায়ী। আমাদের আর কি, আমরা তো এসব কখনোই ভাবি না, আমরা শুধু ডায়াল করি আর একজনের কাছে কল পৌঁছে যায়। আমরা এসব নিয়ে তো ভাবি না, আর এসব ভাবা আমাদেরও কাজ নয়। তা আজকে এই ভাবনাটাকে আমি একটু তুলে ধরলাম যে কীভাবে আমরা একে অপরের সঙ্গে কথা বলতে পারি আর কত ইজিলি ফোনের মাধ্যমে, না টাওয়ার না ওয়্যার, হ্যাঁ কথা বলতে পারি। এটাই আমি বলছি যে কত ইজিলি আমাদের এই ফোন এক দেশ থেকে আরেক দেশে ভিডিও কলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে বা টাওয়ারের মাধ্যমে আমরা কথা বলে থাকি। আবার এক্ষেত্রে যদি আমরা ফোনের সিম ফোন থেকে বার করে রাখি তাহলে কিন্তু কখনোই পসিবল নয় যে টাওয়ার বা সুইচিং সেন্টার সিগন্যালটাকে আরেকজনের কাছে পৌঁছে দেওয়া। No tower, no signal, no M S C. তাই আমরা এত কিছু ভাবি না, আমরা ইজিলি কল করি, কথা বলি। আমরা কত সুন্দরভাবে জীবনযাপনের এই স্মার্টফোনের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে পেরেছি বা রাখতে পারছি। তা আজকে আমরা যে ফোনের মাধ্যমে কথা বলি সেসব কথাগুলো ম্যাক্সিমাম ইনক্রিপ্টেড থাকে, মানে কি চাইলেও আপনার কথা বলা কথাগুলো কেউ শুনে নিতে পারবে না। আপনার ফোনে থাকা যে সিমটি তার মধ্যে একটা ইনক্রেডিট কি থাকে, তার মাধ্যমেই আপনার বলা কথা আপনার মধ্যেই থাকে আর ওই সুইচিং সেন্টারে এটা সেটা কনভার্ট হয়। তা বন্ধুরা, এই ভিডিওটা তোমার পাঁচটা বন্ধুদের শেয়ার করো, সবারই জানা দরকার, ভালোও লাগবে এবং কিভাবে এই ফোনটা আমরা ইউজ করে অপরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা রাখতে পারছি, এটাই আজকের কথা। বন্ধুরা সবাই ভালো থেকুন আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমি আশা করব এরকম ধরনের ভিডিও নেক্সট আমি যেন তোমাদের কাছে আনতে পারি। বাই।